ভালো থেকো তোমরা, কেমন? সুবিধা অসুবিধা আমার সাথে যোগাযোগ করবা। আমার এই মোবাইল নাম্বার সবসময় খোলা থাকে, বাঁশখালীর জন্য সবসময় ওপেন থাকবে, ঠিক আছে?
আমি পড়ালেখায় তেমন ভালো ছিলাম না, নর্মাল রেজাল্ট ছিল আমার। আর্টসে আমি সেকেন্ড ডিভিশন পেয়েছিলাম। এই সেকেন্ড ডিভিশন ক্যাটাগরি নিয়েই আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম।
বাঁশখালী ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সকালে কলেজ হলরুমে অধ্যক্ষ মোহাম্মদ ফারুকের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা পাবলিক প্রসিকিউটর ও কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক। কলেজের প্রভাষক মোহাম্মদ হেলালের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন কলেজের ম্যানেজিং কমিটির সদস্য আব্দুল হক, বিদ্যুৎসাহী সদস্য চৌধুরী মহিউদ্দিন, রাশেদুল ইসলাম চৌধুরী, কোকদন্ডী গুনাগারী উচ্চ বিদ্যালয়ের সভাপতি নজরুল ইসলাম, অভিভাবক প্রতিনিধি নূর আহমেদ প্রমুখ। এ সময় কলেজের অধ্যাপক ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার আমাকে যদি আল্লাহ বাঁচায় রাখে, আমি একটা নতুন ক্যাম্পাসের জন্য এখানে প্রক্রিয়া করে শুরু করেছি এবং কলেজের অধ্যক্ষ সাহেব সেই প্রজেক্টটা সাবমিট করেছে। এটা সরকার চেঞ্জ হোক আর না হোক, ইনশাল্লাহ আমরা একটা নতুন ক্যাম্পাসের জন্য আমরা সচেষ্ট আছি এবং আমার নলেজ আছে, আমি তো কাজ করছি এই জন্য। এবং বাঁশখালী কলেজকে দক্ষিণ চট্টগ্রামে, যেহেতু যে বাঁশখালী কলেজটা একটা ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজের ঐতিহ্য, এই কলেজের সুনাম, এই কলেজের মান সম্মান আমার হৃদয়ে সাথে গাঁথা বলে আমি মনে করি। এই কলেজের সম্মান যদি ক্ষুণ্ণ হয় তাহলে আমাদের আর বেঁচে থাকার কোনো অর্থ হবে না। যে আমাদের টার্গেট থাকতে হবে, আমরাও সর্বোচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করব, আমাদেরকেও আরো বারকাম বেশি করতে হবে। এখান থেকে উঠে আসবে জুডিশিয়াল অফিসার, এখান থেকে উঠে আসবে বিসিএস ক্যাডার, এখান থেকে উঠে আসবে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এমপি। আমরা কি আশা করতে পারি না আপনাদের কাছ থেকে? ইনশাআল্লাহ পারি তো। আপনাদের টার্গেট হোক যাতে আপনারা আমার চেয়েও বেশি সমাজে অবদান রাখতে পারেন।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।